গুড মর্নিং আমার সকল প্রিয় বন্ধুরা, ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আর গুরুজনদের প্রণাম জানিয়ে আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। এই দেখো পান্তা আছে, সকাল সকাল আমার মেয়ে বলছে মা আলু ভাজা করে দাও, পান্তা খাবে, ওই জন্য দেখো আলু ভাজা করতে এসেছি। কন্টিনিউ সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। আর এই দেখো দুপুরের রান্নাও বসিয়ে দিয়েছি। বরবটি ভাজাটা দেখো নিচে লেগে গেছে, বরবটি ভাজা বসিয়ে দিয়েছি। বরবটি ভাজা আর এদিকে দেখো রেডি করে নিয়েছি, সয়াবিনের তরকারি হবে, সয়াবিন আলুর তরকারি হবে আর বরবটি ভাজা, আর লাস্টে বড়া ভাজা করব। ডাল ভিজিয়ে রেখেছি, তাহলে কন্টিনিউ সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো, স্কিপ করো না বন্ধুরা। আর বন্ধুরা তরকারির কালারটা কালো লাগছে কেন বলো তো? আমি তো কাঁচা লঙ্কার সঙ্গে গোলমরিচ দিই তো, গোলমরিচ গুঁড়ো, ওই জন্য তরকারির কালারটা একটু এরকম হয়। আমি বেশিরভাগ বেশি ঝাল পছন্দ করি বলে গোলমরিচ গুঁড়োও দিই, ঝাল ছাড়া খেতে পারি না। রান্না হয়ে গেছে বন্ধুরা, এখন মিটকেজের ভিতরে তরকারিগুলো সব ঢুকিয়ে দিচ্ছি। এবার খাওয়ার সময় বড়াটা ভাজা করব। এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে খেসারি ডাল বেটে নিয়েছি, এর মধ্যে গোলমরিচের গুঁড়ো, হলুদ, লবণ, জিরের গুঁড়ো সব কিছু দিয়ে দিয়েছি। এবার বড়াটা ভাজা করি। বড়া ভাজা তো ঠান্ডা ভালো লাগবে না, ওই জন্য খাওয়ার সময় বড়াটা শেষে ভাজা করছি। একদম গ্যাস ট্যাস মুছে সব কিছু বাসনপত্র সব মেজে ঘষে নিয়ে বড়াটা ভাজা বসিয়েছি।
বড়া ভাজা প্রায় শেষের পথে বন্ধুরা, অনেকগুলো বড়া ভাজা করেছি, দেখলে তো অনেকটা ডাল। এবার খেতে চলে যাব, এই বড়া ভাজা শেষ। এবার চলে এসেছি খাওয়ার টেবিলে। দেখো বরবটি ভাজা আর বড়া ভাজা আর ওই যে সয়াবিন আলুর তরকারি। তাহলে খাওয়া দাওয়াটা করে নিই, সঙ্গে থাকো বন্ধুরা। বন্ধুরা খাওয়ার টেবিলে চলে এসেছি। আর একটা কথা বলছি তোমাদেরকে, আমার নাকে যেই নথটা দেখছো না, এই নথটা কিন্তু বন্ধুরা আমি বিবাহবার্ষিকীতেই কিনেছিলাম। শাখা বাঁধানোটা আর সঙ্গে নথটা। নথটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখো খাওয়া দাওয়ার পরে একবারে চলে এসেছি। এটা হচ্ছে মানে সন্ধ্যের আগে আগে আমার দিদির বাড়িতে গেছিলো আমার বর। দেখো আমার দিদি তিনখানা নাইটি পাঠিয়েছে। আমার নাতি আছে বলে দুষ্টুমি করছে, ওই জন্য তোমাদেরকে আর খুলে সব নাইটি দেখাচ্ছি না। তিনখানা খুব সুন্দর সুন্দর নাইটি পাঠিয়েছে, পরে যখন পরবো তোমাদেরকে অবশ্যই বলবো। তিনখানা নাইটি। আর দেখো তার পরের দিন চলে এসেছি। রাত্রে আর তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করিনি, মানে রাত্রে আর ক্যামেরা আর অন করিনি আমি। একবারে তার পরের দিন সকালবেলা চলে এসেছি। যে বড়া ভেজেছিলাম কালকের, সেই তেলটা ছিল, তেলের মধ্যেই ডিমগুলো ভেজে নিচ্ছি। ডিমটা এটা আমার মেয়ের জন্য, আর আমি ডিমের ভুজিয়া করে নেবো। এই দুদিনের ভিডিও একসঙ্গে এডিট করে আর কি ছাড়বো। এবারে আমার মেয়ের জন্য ডিমটা ভাজা করে নিচ্ছি, আর পরে ডিমের ভুজিয়াটা করব আমরা মুড়ি খাওয়ার জন্য। তাহলে কন্টিনিউ সঙ্গে থাকো বন্ধুরা, দেখতে থাকো, কেউ ভিডিওটা স্কিপ করো না। আর নাকের নথটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার দিদি অনেক কিছু পাঠিয়েছে, তার মধ্যে আমার জন্য তিনখানা নাইটি পাঠিয়েছে। আমার দিদি অনেক দিন আসেনি তো, যখনই আসে তখনই আমার দিদি 4-5টা করে নাইটি, সব সময় নাইটি চুড়িদার এটা সেটা সবসময় নিয়ে আসে আমার জন্য। আর দেখো এই দেখো সকাল সকাল ইলিশ মাছ ফ্রিজে ছিল, কালকের কিনে এনেছিলাম বন্ধুরা। কত বড় ইলিশ মাছ দেখো, ইলিশ মাছ আর নেয়ারি মাছ।
একটা ছোট্ট একটা প্লেটে তার মাছ।
ফ্রিজ দিয়ে বার করে রেখেছি, একটু বরফটা ছাড়ুক, ছাড়লে তারপর মাছ কাটা হবে। আর এই দেখো ডিমের ভুজিয়াটা করে নিচ্ছি, মুড়ি খাবো। মেয়ের জন্য ডিম ভাজা আর আমাদের জন্য ডিমের ভুজিয়া। আমার বর আর আমি ওই চানাচুর ডিমের ভুজিয়া দিয়ে মুড়ি খাবো। আর সোয়াবিনের একটু তরকারি ছিল, আমার মেয়ে চানাচুর দিয়ে সোয়াবিনের তরকারি, ডিম ভাজা এইসব দিয়ে খাবে আর কি। হচ্ছে মুড়ি খেতে ভালোবাসে, ভাতটা ততটা পছন্দ করে না, ওই জন্য। এবার খাওয়া দাওয়া করে নিই, অনেকটা বেলা হয়ে গেল। এই দেখো খাবো বলে চলে এসেছি। আর খুব গরম, গ্যাসের কাছে কিছুক্ষণ থাকলেই প্রচণ্ড গরম লাগছে। নথটা কিছুদিন পরবো, তারপর আবার খুলে দেবো। অনেক নাকের তো, 8-10খানা নাকের। এই দেখো মাছটা দেখেছো বন্ধুরা, ইলিশ মাছটা দেখে নাও, আর নেয়ারি মাছ। এগুলো কাটাকুটি করব। আর এদিকে দেখো কি বসিয়েছি বলো তো, চিংড়ি মাছ ছিল ফ্রিজে, মারিচ ডাঁটা কিন্তু এটা আলু দিয়ে মারিচ ডাঁটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি, বুঝলে? ডাঁটার তরকারি কিন্তু আমার খুব ভালো লাগে। আমার মতো কে কে ডাঁটার তরকারি ভালোবাসো বন্ধুরা? চিংড়ি মাছ দিয়ে এটা কিন্তু মারিচ ডাঁটার তরকারি। আর এদিকে নেয়ারি মাছটা 500 কম বলে তার সঙ্গে একটা আলু দিয়েছি। এই দেখো কি দারুণ লাগছে, দেখো কালারটা, শুধু নেয়ারি মাছের আলু দিয়ে ঝাল করছি। তাহলে সঙ্গে থাকো, দেখো বন্ধুরা কীভাবে আমি নেয়ারি মাছের ঝালটা করি। দেখো নেয়ারি মাছের ঝাল আর মারিচ ডাঁটার তরকারি। এই দেখো 1 কিলো হলে তাহলে আলু দিতাম না, 500 বলে তার সঙ্গে একটা আলু দিলাম, বুঝলে বন্ধুরা? আমার মেয়ে আবার আলু দিলে আবার পছন্দ করে না, ও আলু দিয়ে খেতে চায় না, কম আছে কি করব। আর নেয়ারি মাছ তো জানো একদম কমে যায়, লোটে মাছটা একদমই কিন্তু কমে যায় রান্না করলে। এই জন্য আলু দিয়ে ঝাল ঝাল করে নেয়ারি মাছের ঝাল আর মারিচ ডাঁটা আলু চিংড়ি দিয়ে তরকারি। ঢাকনা লাগিয়ে দিলাম, চলে এসছে। এই যে প্রায় হয়ে এসছে, অল্প বাকি আছে। আর একটু আর কি ঝোলটা আর একটু টানবে, টানলেই হয়ে যাবে বন্ধুরা। তাহলে এই নেয়ারি মাছের ঝাল আর পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমাকে নাকের নথটা পরতে কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানিও। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে।